আপনাদের সাথে একটা ব্যাপারে আলোচনা করতে চাই, সেটা হলো যে bariatric surgery এবং নিউট্রিশন। বেরিয়াট্রিক সার্জারিতে আমরা পেশেন্টদের কী ডায়েট দেই, কীভাবে দেই এবং তার কী রেজিম আছে এবং কীভাবে পেশেন্ট সেগুলো খাবে অপারেশনের আগে এবং পরে, সেই নিয়ে দু চার কথা বলতে চাই। আমি doctor Rakesh Khan, laparoscopic and bariatric surgeon. আমি Viva City multi speciality hospital থেকে বলছি। 1 থেকে 2 সপ্তাহ আগে আমরা সাধারণত লিকুইড ডায়েট শুরু করি পেশেন্টদের। এই লিকুইড ডায়েটটা হাই প্রোটিন, লো কার্বোহাইড্রেট এবং লো ফ্যাট হয় এবং এতে ক্যালোরি থাকে 800 থেকে 1200 কিলো ক্যালোরি পার ডে। এটা করে কি, লিভারের সাইজটা কমায়, লিভারের মধ্যে ফ্যাট কন্টেন্ট কমায়, পেশেন্টের যে মাসেল মাস আছে সেটাকে মেনটেন করে এবং এর ফলে কি হয়, পেশেন্টের পোস্ট অপ রিকভারি খুব আর্লি হয়। এবার বলি আমরা কী কী খাওয়াই পেশেন্টদের এই সময়টা। এই সময়টা মেনলি ক্লিয়ার স্যুপ, ডাবের জল, ডালের জল আর এই বেদানা রস, এগুলো পেশেন্ট খেতে পারে। পুরোটাই থাকে লিকুইড। এই লিকুইড ডায়েট 1 থেকে 2 সপ্তাহ পরে পেশেন্টের ওজন মোটামুটি 5-6 কেজি মতো কমে যেতে পারে অপারেশনের আগে। তারপরে আমরা চলে যাই পেশেন্টের অপারেশন। অপারেশনের পরে কী করি? অপারেশনের পরে আমরা পেশেন্টদের 6 ঘন্টা পর থেকে বা 4 থেকে 6 ঘন্টা পর থেকে আমরা তাদের খাওয়ানো শুরু করি। এই খাওয়ানোটা হয় যেহেতু স্টমাকটা খুব ছোট হয়ে যায়, ফলে অল্প অল্প করে বারবার খেতে হয় এবং সিপ সিপ করে পেশেন্টকে খেতে বলা হয়। এই খাওয়ার কতগুলো স্টেজ আছে, স্টেজ 1, 2, 3। স্টেজ 1 মানে প্রথমে 1 থেকে 2 দিন, এই সময়টা পেশেন্ট একদমই পুরো ক্লিয়ার লিকুইড খাবেন, জল, ডাবের জল আর বড় জোর ওআরএসের জল, এটা আমরা দিতে পারি। এটাই মেনলি পেশেন্ট চলে। তারপরে সেকেন্ড স্টেজে আমরা কি করি, পেশেন্টদের তখন ক্লিয়ার স্যুপ, সবজির স্যুপ, প্রোটিন পাউডার, চিকেনের স্যুপ, এগুলো সাধারণত দেওয়া শুরু করি। এটা 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত চলে। আর 2 থেকে 4 সপ্তাহ তারপরে যেটা করি আমরা, সফট কিছু ডায়েট আমরা অ্যালাউ করি পেশেন্টদের, এবং সেটা হয় লো কার্বোহাইড্রেট, লো ফ্যাট এবং হাই প্রোটিন। আফটার অপারেশন আমরা সমস্ত পেশেন্টেরই বলি যে অল্প অল্প করে বারবার খেতে। এর ফলে কী হয়, যেহেতু পেশেন্টের স্টমাকের ক্যাপাসিটিটা কমে গেছে, ফলে যদি একবারে বেশি খেয়ে ফেলে বা একবারে বেশি ইনটেক হয়ে যায়, তাহলে কী হবে, অনেক সময় nausea, vomiting, regurgitation of food content হতে পারে। সেই জন্য আমরা পেশেন্টদের অ্যাডভাইস করি অল্প অল্প করে বারবার খান এবং সেটা অবশ্যই নিউট্রিশনের পরামর্শ মেনে। আর শেষের দিকে একটা কথাই বলবো, থ্রু আউট the period অপারেশনের পরে ওয়েট লস প্রোগ্রাম যতদিন পর্যন্ত চলবে, পেশেন্টকে কিন্তু নিউট্রিশনিস্ট এবং ডাক্তারবাবুর সাথে পরামর্শ মেনে নিউট্রিশনটা মেনটেন করতে হবে। আদারওয়াইজ নিউট্রিশন ডেফিসিয়েন্সি হতে পারে বা অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। এই ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো কোশ্চেন্স থাকে, তাহলে সরাসরি আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে কোশ্চেন করুন। আমাদের হসপিটাল টিম সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আমাদের Viva City হসপিটালে মুক্তি যোগা বলে একটা ইউনিট আছে, তো সেখানে যোগার মাধ্যমে আমরা বিভিন্ন লাইফস্টাইল মডিফিকেশান করার চেষ্টা করি। তো আপনারা চাইলে সেই মুক্তি যোগাতে এনরোল করতে পারেন এবং আমাদের বিশেষজ্ঞদের সাহায্য নিয়ে আপনি আপনার লাইফস্টাইল মডিফিকেশন করতে পারেন। ওবেসিটি সার্জারি হোক বা জেনারেল সার্জারি হোক বা যে কোনো অন্য অপারেশনই হোক না কেন, নিউট্রিশন একটা ভীষণ ভালো রোল প্লে করে পেশেন্টের খাওয়া দাওয়া অপারেশনের আগে এবং পরে কী হবে না হবে। তো সেই জন্য আমাদের হসপিটালে একটা ডেডিকেটেড নিউট্রিশনিস্ট এবং তার টিম আছেন, যারা হেল্প করেন পেশেন্টকে তাদের খাওয়া দাওয়া এবং তাদের ডায়েট চার্ট এগুলো নিয়ে। তো আপনারা চাইলে এই নিউট্রিশনিস্ট যে টিম আছেন সেই টিমের সাথে যোগাযোগ করতে পারেন। Viva City multi speciality হসপিটালে বেরিয়াট্রিক সার্জন টিম এবং সমস্ত স্টাফরা যে কোনো রকম অসুবিধার জন্য আমরা সবসময় তৈরি। আপনাদের যদি কোনো অসুবিধা থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে, আমাদের সাথে 24 ঘন্টা যখন খুশি যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের জন্য সর্বদা প্রস্তুত। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।